রাত্রে পা জ্বালাপোড়া করে বা পা ব্যথা করে ঘুমাতে পারছেন না বা ঘুম ভেঙে যাচ্ছে, আপনি ডায়াবেটিক রোগী, এই সব কিছুই কিন্তু এটাই নির্দেশ করে যে আপনি পেরিফেরাল নিউরোপ্যাথিতে ভুগছেন। আর এই নিউরোপ্যাথি কাদের হচ্ছে, কেন হচ্ছে, এর থেকে বাঁচার উপায় কি, এ সম্পূর্ণ থাকছে আমাদের আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি dr chowdhury rashedul mughni। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি director medical service ekagra health। আমি দীর্ঘ 2009 থেকে ডায়াবেটিক পেশেন্ট নিয়ে কাজ করছি। সো আমাদের কাছে অনেক পেশেন্টই এসে বলেন যে আমার পা মরিচের মতো জ্বলছে এবং তার থেকে বাঁচার জন্য আমি পায়ের পানির মধ্যে পা ডুবিয়ে রাখি, রাত্রে পা অসম্ভব রকমে চাবায়, অথবা অনেকে বলেন যে মাঝে মধ্যে কারেন্টের শকের মতো লাগে, অনেকে পা বলে ঝিমঝিম করে, পায়ে কোনো ধরনের বোধ পায় না, স্যান্ডেল খুলে পড়ে যায়। এই যে এই সবগুলো কথাই হচ্ছে নির্দেশ করছে যে আপনার পায়ে অনুভূতি শক্তি যেটা আছে, যেটাকে আমরা বলি নার্ভাস সিস্টেম, এই অনুভূতি শক্তি ধীরে ধীরে হ্রাস পাচ্ছে, যেটাকে আমরা মেডিকেল টার্মিনোলজিতে বলি peripheral neuropathy. এখন এই peripheral neuropathy কাদের হচ্ছে? সাধারণত আপনার বয়স যত বাড়বে বা আপনার ডায়াবেটিসের বয়স যত বাড়বে তত আপনার এই peripheral neuropathy হওয়ার সম্ভাবনাটা বাড়তে থাকে। সাধারণত দেখা যায় যে 8 থেকে 10 বছর যাদের ডায়াবেটিসের বয়স, তাদের 60 থেকে 70% রোগীরই কিন্তু পেরিফেরাল নিউরোপ্যাথিতে ভুগছেন। এখন এই নিউরোপ্যাথির মধ্যে হাই রিস্ক ডায়াবেটিক পেশেন্ট কারা রয়েছেন? যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, যাদের ডায়াবেটিসের সাথে অন্যান্য সমস্যা রয়েছে, যেমন কার্ডিয়াক সমস্যা রয়েছে, বা যাদের কোলেস্টেরলের প্রবলেম রয়েছে, যাদের লাইফস্টাইল, যাদের এক্সারসাইজ যারা করছেন না, এনাদের কিন্তু ডায়াবেটিক নিউরোপ্যাথিতে ভোগার সম্ভাবনাটা বেশি থাকে। এখন এই ডায়াবেটিক নিউরোপ্যাথি আমরা কিভাবে শনাক্ত করি? এই ডায়াবেটিক নিউরোপ্যাথি সাধারণত ক্লিনিক্যাল আপনারা যেইভাবে আমাদের কাছে প্রেজেন্ট করেন সেটা কিন্তু যথেষ্ট ডায়াগনোসিস করার জন্য। এছাড়াও এই ekagra health আমরা কিছু অ্যাডভান্স কিছু টেকনোলজি নিয়ে এসেছি, যেটার মাধ্যমে আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি ডিটেক্ট করতে পারি। যেরকম আমাদের কাছে রয়েছে একটা নিউরোটাচ, এখানে মনোফিলামেন্ট রয়েছে, যেটাতে আমরা সেন্সেশনটা কীরকম পরিবর্তন হয়েছে, আপনার পায়ে ভাইব্রেশন সেন্স কীরকম পরিবর্তন হয়েছে, হট অ্যান্ড কোল্ড পারসেপশনটা কীরকম হ্রাস পেয়েছে, এগুলো আমরা এই মেশিনের মাধ্যমে ডিটেক্ট করতে পারছি। এছাড়া আমাদের রয়েছে টিএম ফ্লো। এই টিএম ফ্লো এর মাধ্যমে আপনার কতটুকু নার্ভ ড্যামেজ হয়েছে সেটা আমাদেরকে বলে দিচ্ছে। আর যদি আমরা বলি যে এর থেকে পরিত্রাণের কি উপায়, এর প্রথম শর্তটা হচ্ছে আপনাকে স্ট্রিক্টলি ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল করতে পারেন, এর সাথে সাথে কিছু মেডিকেশন রয়েছে যেটা আপনাকে বেশ লম্বা সময় খেতে হবে। এই মেডিসিনের সাথে সাথে আমরা কিছু অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছি, যেমন ইলেকট্রিক রিবিল্ডার আছে, যেটাতে একটা সলিউশনের মধ্যে পা ডুবিয়ে রেখে আপনার এই যে নার্ভের যে ইম্পালসের যে প্রবলেমটা সেটাকে অনেকটুকু সমাধান করে দিচ্ছে। এছাড়া লেজার বুট রয়েছে, ভ্যাকিউ আর্ক রয়েছে। এই ভ্যাকিউ আর্কের মাধ্যমে আমরা আপনার পায়ে যে রক্ত চলাচল কমে যাওয়ার ফলে নার্ভগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই রক্ত চলাচলটা বৃদ্ধি করে নার্ভগুলোকে রিজেনারেট করার একটা হেল্প করে। সুতরাং এই অ্যাডভান্স টেকনোলজিগুলো আগে আমাদের দেশে ছিল না, এখন এগুলোর মাধ্যমে আমরা অনেকাংশেই এই পেশেন্টদেরকে উপকার দিতে পারছি। সুতরাং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আর দেরি না করে এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোপফুলি আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে অ্যাডভান্স নিউরোপ্যাথির জন্য যা ম্যানেজমেন্ট রয়েছে আমরা সেটা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। ধন্যবাদ।